আজকে আমি কি কি বাজার করলাম সেগুলোই থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আর মা চলে যাচ্ছি বাজারে, আর আজকে ছিল হাটবার। তো হাটবারে আমাদের বাজারে মোটামুটি সব কিছুই কিনতে পাওয়া যায়, যদিও আমাদের আজকে যাইতে যাইতে একটু দেরি হয়ে যায়। তো বাজারে এসে আমরা এখান থেকে সবার প্রথমে চিতই পিঠার একটা সাজ নিয়ে নিচ্ছিলাম। তো এটা কেনা হয়ে গেলে এখন আমরা চলে যাচ্ছিলাম ভাইয়ার দোকানে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আমার ভাইয়ার দোকান। তো এখানে কিছু টুকিটাকি আরও জিনিস কিনেছিলাম, সেগুলো রেখে এখন আমরা মাছের বাজারে যাব। আর মাছের দোকানগুলো একদম আমার ভাইয়ার দোকানের কাছেই, তো ওই জন্য আমরা এদিকে চলে এসেছি এখন। তো এদিকে ভাইয়ার একজন আবার কাস্টমার ছিল, তার সাথে ভাইয়া কথা বলছিল। আর এদিকে মা ওই ব্যাগগুলো রেখে দিয়ে আরও কিছু ব্যাগ ভাইয়ার দোকান থেকে নিয়ে নেয়, যেহেতু আমরা এখন মাছ বাজারে যাব। আর এটা হচ্ছে গিয়ে আমার ভাইয়ার দোকান। এর আগেও অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, আবারও আজকে আমার নতুন ভিউয়ার্সদের জন্য একটু দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো যাই হোক, ওখান থেকে আমরা চলে এসেছি এখন মাছ বাজারে। আর আজকেও যে বললাম যে আমাদের আসতে আসতে একটু দেরি হয়ে গিয়েছে, ওই জন্য বাজারে এসে দেখি যে বড় সাইজের মাছ খুব একটা নাই। আমার আসলে ইচ্ছা ছিল যে একটা বড় সাইজের কাতল বা রুই মাছ কিনবো, তবে বাজারে এসে দেখি যে বড় সাইজের রুই বা কাতল মাছ একদমই ছিল না। তো আসলে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর এদিকে কিছু জাটকা ইলিশও ছিল। তো মাকে বলছিলাম যে নিব কি না, কিন্তু মা বলছিল যে এখন শীতের ইলিশ মাছ খেতে খুব একটা ভালো হবে না, তো ওই জন্য আর ইলিশ নেইনি। তো এখানে আসলে বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছিলাম যে কি মাছ নিব, যেহেতু বড় সাইজের তেমন কোনো মাছ ছিল না। তো তারপরে ওখান থেকে মাকে বললাম যে আগে এখান থেকে একটু মাংস কিনে নেই। তো এখান থেকে আমি গরুর মাংস নিয়ে নিচ্ছিলাম। আর আসলে আজকে যেহেতু আমি নিজে বাজার করতে এসেছি, তো জন্য মা আমাকে কোনো কিছুই কিনতে দিচ্ছিল না, খুবই রাগ করতেছিল যে আমি এগুলা কেন কিনতেছি। তবে আমার কাছে মনে হয় যে বাবার বাড়িতে এসে সামান্য কিছু করতে পারলেও অনেক বেশি শান্তি লাগে। আর আমি প্রত্যেকবারই বাবার বাড়িতে আসলে চেষ্টা করি কিছু না কিছু কেনার, এটা আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি আসলে আজকে খুব বেশি কিছু কিনেও নাই, তবে মা বারবারই বলছিল যে এত কিছু কেন কিনছে, আসলে মারা এরকমই হয়।
তো যাই হোক, এখানে এই যে টুকিটাকি কিছু জিনিস নেওয়া হয়েছে, অলরেডি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, খুব বেশি কিছু না আর কি। আর এখানে একটু গরুর মাংস নিয়েছিলাম, সেটা তো আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। আর নিয়েছিলাম দুইটা ব্রয়লার মুরগি। আর এখানে আমি তিনটা রুই মাছ নিয়েছিলাম, একটা একটু বড় সাইজের ছিল আর দুইটা ছোট ছোট ছিল। আর এখানে প্রায় এক কেজির মতো নদীর ছোট মাছ নিয়েছি। এই মাছগুলোও খেতে দারুণ মজা ছিল, আশা করছি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। তবে আজকে আসলে আমার ইচ্ছা ছিল আরও কিছু মাছ কেনার, তবে বাজারে তেমন কোনো ভালো মাছই পাচ্ছিলাম না, যেহেতু একটু আমাদের যেতে যেতে দেরি হয়ে গিয়েছে। তো এখানে আবার ভাবি গরুর মাংসগুলো বের করে নিচ্ছিল। এখানে আমি তিন কেজি গরুর মাংস নিয়েছিলাম। গরুর মাংসগুলো বেশ ভালোই ছিল, যদিও গ্রামের হাট থেকে গরুর মাংস কেনাটা খুবই টাফ, তারপরও সাহস করে কিনে ফেললাম। তো এখন কিছু কিছু বাজার ভাবি অলরেডি গুছিয়ে রেখেছে। আর যে ছোট মাছ ছিল, তারপরে রুই মাছগুলো অল্প কেটে এনেছিলাম। তো সব কিছু নিয়ে মা আর ভাবি চলে এসেছে বাহিরের দিকে। তো মা এখানে ছোট মাছগুলো কেটে নিচ্ছিল, আর ভাবি যে রুই মাছগুলো আছে ওগুলো কাটবে, সাথে মুরগিও কেটে নিবে। তো এই যে রুই মাছগুলো এরকমভাবে কেটে এনেছি, এখন জাস্ট পিস পিস করে নেওয়া হবে। আর এখানে আসলে বেশ কিছু ডিম নেওয়া হয়েছে, যেহেতু বাড়িতে লোক সংখ্যা বেশি তাই ডিমের পরিমাণও বেশি লাগে। আর এখানে আব্বা একজনকে বলেছিল যে হাঁসের ডিম দিয়ে যাইতে, তো সে এখানে বেশ কিছু হাঁসের ডিম দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যেহেতু আজকের বাজারটা আমি করেছি, তো মা আর ভাবিকে বলছিলাম যে আজকের রান্নাটাও আমি করি। তো এখানে আমি লাউ ঘন্ট করেছিলাম, আর ছোটো মাছের চচ্চড়িটা অবশ্য মা করেছিল, খেতে দুর্দান্ত হয়েছিল। আর লাউ ঘন্টটাও সবাই বেশ পছন্দ করেছে। আর এর সাথে করেছিলাম গরুর মাংস রান্না। তো আজকে যেহেতু রাতে অনেকগুলো রান্না, তাই গরুর মাংসটা তাড়াতাড়ি রান্না করার জন্য খুব ভালোভাবে কষিয়ে প্রেসারে দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার গরুর মাংস হয়ে গিয়েছে, আর মাশাআল্লাহ লুকসটা কিন্তু খুব সুন্দর এসেছে। আলহামদুলিল্লাহ, নিজে বাজার করে নিজে হাতে রান্না করে সবাইকে যে খাওয়াতে পেরেছি সেজন্য আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া জানাই। আর প্রত্যেকটা খাবারই সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।